কন্ট্রোল নয়, এটাই প্রমাণ হয়েছে এই কয়েকদিন মানে আপনারা এই ধ্বংসের লীলা খেলা দেখে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের তিন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন এই ছাত্রদের নেতাদের সঙ্গে কথা বলার জন্য। মাননীয় আইনমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় তথ্যমন্ত্রী, এই তিনজন তারা আলোচনা করেছেন। তাদের কাছে ৮ দফা দাবি দিয়েছিল। ৮ দফা দাবির মানে ওই দাবির পরে আর নতুন করে আরো ৮ দফা দিয়েছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এই ৮ দফা দাবি উনি ক্রমান্বয়ে যৌক্তিক দাবিগুলো তিনি মানে করবেন, মেনে নেবেন, কিন্তু সেই সুযোগও তারা দেয়নি। আপনারা এটাও জানেন, একজন তার মধ্যে একজন তার বাবাকে ফোন করেছেন যে আমি আত্মগোপন করলাম আমি ইসে থাকার জন্য, আপনারা আমায় কোথায় আছে জানাবেন না। তো এইরকম খবর যখন আমরা পাই, সোশ্যাল মিডিয়াতে তারা এই ধরনের প্রচার করেছেন, এগুলো যখন আমরা পেয়েছি তখন তাকে সেফ কাস্টডিতে আমরা নিয়েছি।
সোশ্যাল মিডিয়াতে
আমরা তাদের কাছে জিজ্ঞাসা করছি যে কারা তাকে এই আক্রমণ করতে চাচ্ছে। এগুলি জিজ্ঞাসাবাদ পরে আমরা সিদ্ধান্ত নিব তাকে মানে কিভাবে কি করা যাবে। মাননীয় প্রধানমন্ত্রী 2018-তে যে কোটা বন্ধ করে দিয়েছিলেন সেটার উপরে রুলিং জারি করে দিয়ে আবার পুনরায় কোটা চালু করেছিল হাইকোর্ট। এই প্রসঙ্গে যখন কোটা আন্দোলন শুরু হয়, মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্টত বলেছিলেন যে কোটা আন্দোলন বন্ধ করেছে হাইকোর্ট, হাইকোর্ট এখন বিচার বিভাগ স্বাধীন, আপনারা ছাত্ররা যারা সংক্ষুব্ধ হয়েছেন বিচার বিভাগে এটা আপিল করেন। তারা আপিল না করে তারা নানান ধরনের আন্দোলন, নানান ধরনের কর্মসূচি দেওয়া শুরু করলেন। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের সরকার পক্ষ থেকে এটার আপিল করা হয়। সরকার পক্ষের আপিল আপনারা জানেন, মহামান্য আদালত প্রধান বিচারপতি সহ একটা ফুল বেঞ্চ বসেছিলেন। ফুল বেঞ্চে সব দিকে আলোচনা করে এই কোটা প্রথা একটা সংস্কার করেছিলেন। তারা ঘোষণা করেছিলেন যে মানে আগের যে কোটা প্রথা সেই কোটা প্রথা থাকবে না, যেটা হাইকোর্টের রুলিং সেটাও বাদ। নতুনভাবে তারা বলেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য 5%, 2%-এর মধ্যে 1% হলো নি গোষ্ঠীর জন্য, আরেক পার্সেন্ট হলো চাহিদা সম্পন্ন মানে আমাদের জনগোষ্ঠীর জন্য এবং থার্ড জেন্ডারের জন্য। আপনারা জানেন আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদের সন্তানেরা কিন্তু অলরেডি 30 বছর পার হয়ে গিয়েছে, 30 বছরের নিচে এখন আর কেউ নেই। কাজেই এই যে মুক্তিযোদ্ধার কোটাটা, এটাও আর মুক্তিযোদ্ধাদের কাছে থাকবে না, এটাও চলে গিয়েছে অলরেডি ইসের কাছে, আমাকে মেধার তালিকায় চলে গেছে। কাজেই মেধায় এখন 98% মেধায় চলে গিয়েছে।
আমরা মনে করেছিলাম যে ছাত্ররা তাৎক্ষণিকভাবে, যারা এই আন্দোলন করছে, তাৎক্ষণিকভাবে এই ইসেকে স্বাগত করবেন, স্বাগত জানাবেন এবং বলবেন যে আমরা উইথড্র করলাম, আমরা আমাদের শিক্ষা ভবনে ফিরে যাচ্ছি। কিন্তু আমরা দেখলাম দুঃখের সঙ্গে তারা সেইটি কাজটি করেননি, কারণ তারা তাদের দ্বারা কন্ট্রোল নয়। এটাই প্রমাণ হয়েছে এই কয়েকদিন মানে আপনারা এই ধ্বংসের লীলা খেলা দেখে। তারা জামাত, বিএনপি এবং জঙ্গি, যারা নাকি স্বাধীনতা চায়নি, যারা জঙ্গির উত্থান ঘটাতে চেয়েছিল, যারা সন্ত্রাস উঠিয়ে আমাদের দেশকে অকার্যকর করার মানে প্রচেষ্টা নিয়েছিল, তাদের হাতে তারা এখন ক্রীড়ানায়ক হয়ে গিয়েছে। আমরা দেখলাম, আপনারা নিশ্চয়ই যারা ই করেন, সাংবাদিকতা করেন, আপনাদের দুই সদস্য নিহত হয়েছে, আপনাদের এক মহিলা সদস্যকে কিভাবে নাজায়েল করেছে সেটাও আপনারা দেখেছেন। এরা মানুষের শত্রু, এরা জনগণের শত্রু, এরা দেশের শত্রু। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা বাধ্য হয়ে সেনাবাহিনীকে আমরা এই পিসফুল অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য তাদের সহযোগিতা চেয়েছি। সেনাবাহিনী এখন দেখছেন কাজ করছে। আমরা মনে করি খুব শীঘ্রই আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ পাবো। এইগুলি আমি আগেই বলেছি, এগুলি ছাত্রদের আন্দোলনের ফাঁকে ছাত্রদেরকে মিসগাইড করে যে ঘটনাগুলি ঘটিয়েছে, যেই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, যারা মৃত্যুবরণ করেছেন, এদেরও অনেকেই আমরা দেখেছি, এরা সাধারণ মানুষ। আমাদের আওয়ামী লীগের, আমাদের ছাত্রলীগের অনেক এখানে শাহাদাত বরণ করেছেন। পুলিশ তো তিনজন পুলিশ, একজন আনসার শাহাদাত বরণ করেছেন, একজন পুলিশ মৃত্যুমুখে তার মানে পাঞ্জা লড়ছেন। আপনারা এই বীভৎস দৃশ্যটা দেখেছেন, আমাদের এক পুলিশ সদস্যকে মেরে তারপর তাকে ঝুলিয়ে রেখেছেন। আপনারা যে যেখানেই দেখেছেন এই ধ্বংসলীলা, মানুষকে জানান, মানুষকে প্রচার করেন। আর এখন একদিকে একটি মহল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমনই সব গুজব ছড়াচ্ছে, এমনই সব মানে কথা বলছে, যেগুলি শুনলে সাধারণ মানুষও মানে ঠিক থাকতে পারে না, বিভ্রান্ত হচ্ছে। আপনারা সাংবাদিক, আপনাদের দায়িত্ব এটা, আপনারা এই গুজবের থেকে আমাদের দেশবাসীকে বাঁচাবেন। তারা একসঙ্গে গুজব ছড়িয়েছে একদল, আরেক দল আক্রমণ করেছে, এবং এই রকম সংঘবদ্ধ আক্রমণ শুধুমাত্র ডেডিকেটেড ফোর্সরাই করতে পারে, যেটা নাকি জামাত, বিএনপি এবং এই জঙ্গিদের কাছে রয়েছে। আমরা প্রমাণও পাচ্ছি তাদেরই এটা সংঘবদ্ধ আন্দোলন, সংঘবদ্ধ আক্রমণ।
আমরা ধৈর্যের সঙ্গে, আমরা 19 তারিখের আগ পর্যন্ত পুলিশ অনেক ধৈর্যের সঙ্গে এই যাত্রাবাড়ি বলেন, থানা লুট মানে অ্যাটাক করছে, উত্তরায় থানা লুট করছে, এখানে কদমতলি একের পর এক এ করছিল, সবকিছু বিপর্যস্ত করে দিয়েছিল। পুলিশ বাহিনী অত্যন্ত ধৈর্যের সঙ্গে এগুলোকে মোকাবেলা করেছেন। এই যে যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান থাকবে। সত্যিকারের ঘটনাটা কি, এটা আপনারা দেশবাসীকে জানান।